এতদিন যাবত আপনারা এই মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট বিক্রি করে আসছেন, আপনাকে আপনার ত্বকে যদি ব্যবহার করা কি অবস্থা হতে পারে?
না এগুলা
দুই হাজার বাইশ সালের নভেম্বরের ষোলো তারিখে মেয়াদ শেষ।
এই যে এই যে
আগে পড়েন, আগে কি ঠিক আছে, আগে পড়েন, আগে পড়েন এখানে।
না না ঠিক আছে, এটা না
তাহলে তৈরি হয়েছে আমেরিকায়, আপনি বলতেছেন চাইনা, লেখা আছে বাংলায়। হোয়াইট হাউস কোথায়? আমেরিকাতে না?
চকবাজারে শোরুম,
ও চক বাজারে হোয়াইট হাউস আছে। তাহলে আপনি এটা দেখলাম আমরা জার্মানি, এই যে এটা লেখা আছে ইটালি, আর একটা দেখলাম ইউনাইটেড কিংডম, যুক্তরাজ্য, ইংল্যান্ড, আর একটা দেখলাম ইউএসএ, আমেরিকা। তাহলে বিশ্বের নামি দামি যে দেশগুলো আছে সবগুলো নামি দামি দেশের ব্র্যান্ডগুলো এখানে আপনার কাছে পাওয়া যায়, অথচ সবগুলো আসছে কোথা থেকে? তো কোন দেশে তৈরি বললেন?
এটা ওনারা তো চাইনা বলে দিচ্ছে।
চায়না বলে দিয়েছেন। হোয়াইট হাউস নাম, নাম তো হোয়াইট হাউসের,
এখানে তো আবার এটা তো এটা তো সেই বাইশ সালে চলে গিয়েছে, ইউএসএ লেখা
এই যে ইউএসএ কোথায়?
ষোলো এগারো বাইশ।
এই যে ইউএসএ লেখা আছে যে, থামেন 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 থামেন, ধৈর্য ধরেন,
না না অসুবিধা
আপনার এক্সপায়ারি ডেট তো আপনার সবই স্যার, এই
শোনেন শোনেন, দেখেন,
না
ধৈর্য ধরেন, আপনি ধৈর্য ধরেন, আগে আগে ধৈর্যটা ধরেন,
না আমি একটু দেখাই, থ্রি ইয়ার্স থ্রি ইয়ার্স লেখা আছে স্যার।
শুনেন আমি বলি, কথা শুনেন। থ্রি ইয়ার্স, এখানে এখানে কি লেখা আছে?
হ্যাঁ, এটা আপনি লিখেছেন, এটা লেখা আছে, কিন্তু এটা কি লেখা?
এক্সপায়ারি ডেট লেখা আছে না?
এটা লেখা আছে থ্রি ইয়ার্স আফটার ওপেনিং।
হ্যাঁ থ্রি ইয়ার্স।
এটার কি লেখা আছে?
এখানে পড়েন, পড়েন কি লেখা আছে, আগে পড়েন, আগে
সবগুলো তো একই সিস্টেম।
না না ঠিক আছে, এটা না হচ্ছে,
কি ঠিক আছে, আগে পড়েন, আগে পড়েন এখানে কি বুঝেছেন?
এটা এক্সপায়ারি ডেট
কি কি এক্সপায়ারি ডেট কত?
হ্যাঁ ডিসেম্বর দুই হাজার বাইশ, ইয়া ষোলো নভেম্বর।
ডিসেম্বর না, ষোলো নভেম্বর দুই হাজার বাইশ। এটা কত সাল চলছে? কত সাল চলছে এটা?
এটা হলো আপনার ইয়া পঁচিশ
পঁচিশ সালের মার্চ মাসের আজকে কয় তারিখ? উনিশ তারিখ।
উনিশ তারিখ।
এটাও তো আপনার মেয়াদ চলে গিয়েছে তেইশ সালে।
তো এই যে তেইশ সালের কত জুলাই, দশ জুলাই দুই হাজার তেইশ, আর বের করেন।
বক্সগুলো
তাহলে এতদিন যাবত আপনারা এই মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট বিক্রি করে আসছেন, আপনাকে আপনার ত্বকে যদি ব্যবহার করা কি অবস্থা হতে পারে?
না এগুলা ইয়া করছে কেন? এগুলো এটা তো বক্স প্যাকেট, এটা তো
এগুলো লেখেন, প্রসিকিউশন লেখেন, মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট
মেলিয়ে ফেলো।
দুই হাজার বাইশ সালের নভেম্বরে মেয়াদ শেষ হয়েছে, ষোলো তারিখে।
এইরকম বক্স আপনি আরো কয়েকটা বের করেন, বের করেন, এদিকে দেন, আপনার নিজের দেখার দরকার
এই বক্স বের করো নতুন মাল, এগুলো এর মধ্যে
আপনার এখানে আমাদের আরো দেখতে হবে তো।
নেই।
আবার চাইনিজ বলছি, কিন্তু এটা ইউএসএ।
আচ্ছা, চাইনিজ আপনি বলেন, লেখা আছে কি যেন, পড়েন, আপনি পড়েন।
না ইউএসএ লেখা আছে, ইউএসএ মানে আমেরিকা।
ইউএসএ মানে কি? আমেরিকা। তা আপনি বলেন চাইনিজ।
আমরা তো আর আনি নাই স্যার এটা।
আচ্ছা, আমেরিকার প্রোডাক্ট চাইনিজ থেকে নিয়ে আসছেন। থামেন থামেন, শেষ হয়নি এখানে।
না না ঠিক বলেন।
একটু
এই যে দোকানের কাজ। আচ্ছা আচ্ছা, তুমি তুমি অফ থাকো, পাবলিক চলে যাবে, অসুবিধা নেই। তুমি অফ থাকো, স্যার কথা বলো।
আপনি বললেন এই প্রোডাক্টটা হচ্ছে চাইনিজ থেকে নিয়ে আসছেন, চাইনিজ, চাইনিজ। এই প্রোডাক্টটা কি বললেন?
কোনটা?
এই প্রোডাক্টটা কোথাকার বললেন?
এটা ইউএসএ, ওদের ওরা চায়না বলে,
চাইনা বলে, কিন্তু বাস্তবে আমরা দেখলাম কি,
মানে কোম্পানির নাম দিছে হোয়াইট হাউস ইউএসএ, আমরা তো আর এটা জানি না স্যার।
থামেন থামেন, শেষ হয়নি তো এখনো।
আচ্ছা জি জি বলেন।
আচ্ছা, ইউএসএ চাইনা এই দুটো তো বাংলাদেশের ভিতরে না বাইরে?
বাংলাদেশের বাইরে
বাইরে। এখানে কি লেখা আছে এমআরপি?
এটা আছে তিনশো পঞ্চাশ টাকা,
তারপরে কি লেখা আছে? টাকা। কোন দেশের মুদ্রার নাম?
বাংলা।
বাংলাদেশের। তাহলে তৈরি হয়েছে আমেরিকায়, আপনি বলতেছেন চাইনা, লেখা আছে বাংলায়। তাহলে কি বুঝলাম আমরা এখানে?
এই ল্যাকমের এগুলো একটু দেখান তো, এই যে এগুলো,
আপনি কি বুঝলেন?
না, ওরা যেটা করছে তাহলে আমরা তো মানে খারাপই দেখতেছি।
এখন কি বুঝলেন? এখন খারাপ দেখলেন?
জি
এখন খারাপ বুঝতে পেরেছেন?
জি, আমরা
এখন বুঝতে পেরেছেন এটি খারাপ? প্রসিকিউশন লেখেন, লেখা আছে ইউএসএ, উনি বলেছেন চাইনা, কিন্তু বাংলায় দিয়ে লেখা আছে।
জি স্যার,
লেখাটা বাংলায়, অথচ বলতেছেন চায়না থেকে আসছে।
বাংলায়, বাংলা টাকার কথা লেখা আছে বাংলায়। এবং মেয়াদি তোমরা লেখেন,
মেদুত্তীর্ণ লিখছে, মেদুত্তীর্ণ লিপস্টিক পাওয়া গেছে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ এবং একান্ন ধারায়। আপনি কি বুঝতে পেরেছেন?
জি স্যার।
তাহলে এটি অপরাধ হয়েছে না হয়নি?
না, এটা তো যেটা আমরা পেয়েছি অপরাধ,
কোথা থেকে কিনেছেন এখন সেই তথ্য আমাদের দিয়ে হেল্প করেন। আর একটা বিষয় আপনি বললেন যে এইটাতে আবার নতুন ভাবে লিখেছেন থ্রি কি লেখছে, can be used for up to three years after opening. Opening থেকে থ্রি ইয়ার্স, এটা কোন বেসিসে লিখলেন আপনারা?
আমরা তো লিখি নাই স্যার, কোম্পানি লিখছে, হোয়াইট হাউস কোম্পানি।
কে লিখেছে তাহলে? কোন কোম্পানি লিখেছে?
মেমো নিয়ে আসো।
একটু দয়া করে ক্যাশ মেমো দেখান, হোয়াইট হাউস কোম্পানির তথ্য দেন, দিয়ে আমাদের সহযোগিতা করেন।
জি, ওই আগের মিশন মিসেস জি স্যার,
কোন দোকানে আছে?
আমরা
কোন দোকান সামনে?
পিছনে আমি
পিছনে। এখানে আপনার তো অনেক মেয়াদিত্ব আরো আছে, সেগুলো বের করেন।
ওইখান থেকে নিয়ে আসছেন।
এটা ওই যে মিশন মিসেসের চাইছিলাম স্যার,
দেখি এরকম ইয়ে আরো বের বের করেন এগুলো,
হ্যাঁ, হোয়াইট হাউস কোনটা?
না হোয়াইট হাউসের মেমোটা আলাদা নিয়ে আসতেছি
এই দোকানে নেই।
সেটা দেখান।
আমরা, ওখানে আমরা হিসাবে ইয়ে করছি, ওইটা নিয়ে আসতেছি। এই যে এখানেই তো এক মিনিট লাগবে, তাড়াতাড়ি ইয়ে করো আমাদের।
আপনার তো আরো মেয়াদিত্ব আছে, আমাদের দেখতে হবে। আপনার নাম কি?
আমার নাম বুরহানুদ্দিন।
আপনি মালিক, প্রোপাইটর।
জি, প্রোপাইটার।
তাহলে বাইশ সালে নভেম্বরের ষোলো তারিখে মেয়াদ শেষ হলো, সেটি পঁচিশ সালের আজকে মার্চের উনত্রিশ উনিশ তারিখ। আপনার অনুভূতি কি বলেন তো?
না, এটা তো মানে অবশ্যই না, না হেসে গেল কেন, এটা ফেরতের জন্য রাখছিল, ওই বক্সটা
অপরাধ বোধ ভিতরে কাজ করছে না আপনি হেসে খেলে আছেন? তাহলে
তাই না?
উঠাইছিল।
এখন ফেরতের জন্য রেখেছেন,
না না, এটা
ওই এক একই বক্সের মধ্যে আপনার থ্রি ইয়ার্স সেটাও ছিল।
কিন্তু মেয়াদ আছে সেগুলো একসাথে রেখেছেন। আচ্ছা, ওইটা একটু দেখান তো দেখি আমাকে। হ্যাঁ, এগুলো দেন, সব দেখতে। ওইটা একটু দেখান তো দেখি, ওইটা ওইটা হ্যাঁ, ওইটা ওইটা দেন আমাকে দেন। এটা কোন দেশের? এটা
ইংল্যান্ড স্যার।
ইংল্যান্ড, ইংল্যান্ড।
চায়না প্রোডাক্ট তো চায়না, প্রোডাক্ট চায়না, কিন্তু লেখা আছে ইংল্যান্ড।
চাইনা কি না আমরা তো জানি না, আমরা আনি না তো, আমরা তো জানি না স্যার কোথা থেকে আনি আমরা।
মানে সবই আপনার চাইনিজ, ইউএসএ, ইংল্যান্ড সবই আপনার চাইনিজ।
প্রোডাক্ট চায়না কিন্তু লেখা আছে ইংল্যান্ড। আচ্ছা, ভালো আছেন?
ফেসবুকে দেখছি স্যার, আজকে সামনাসামনি দেখে গেলাম।
বুঝতে পেরেছেন সমস্যাগুলো কোথায়? প্রোডাক্টে লেখা আছে মেড ইন ইংল্যান্ড, কিন্তু উনি বলছেন চায়নার। এটা এগুলো লেখা আছে চায়না, কিন্তু লেখা আছে ইউএসএ, আবার বাংলায় টাকার কথা লেখা আছে।
হোয়াইট হাউসের মেমো নিয়ে আসছো, দেখাও স্যারকে,
আবার মেয়াদ উত্তীর্ণ।
আবার মেয়াদ উত্তীর্ণ বাইশ সালের ষোলো নভেম্বর।
দেখ স্যারকে দেখেন।
আমরা একটু ওনার কাছে শুনি, এটা কিভাবে সম্ভব? এই যে ভ্যারাইটিস নাম লেখা ইউএসএ, ইন্ডিয়া, বাংলাদেশ, কিভাবে সম্ভব?
আমরা তো আর ইনপুট করি না ভাইয়া, এটা তো ওই যে যারা ইনপুট করেন তাদের কাছ থেকে।
না না, আপনি তো বিক্রি করছেন, আপনার কিন্তু দায় এড়াতে পারবেন না।
না, এটা চকবাজারের
না,
আপনি আপনার থেকে পাবলিক নেবে, যে জবাব দিতে কিন্তু হবেন আপনি। সুতরাং কে দিচ্ছে সেটা ব্যাপার না, আপনি আপনার থেকে যারা নিচ্ছে তাদেরকে আপনি মুখোমুখি হতে হবে।
আমাদের হ্যাঁ, তার আমরা দেখে নেওয়া উচিত, এটা আমরা মনে করি।
ক্যাশ মেমো নেই,
আচ্ছা, এর আগে কি আপনি লক্ষ্য করেননি যে মেয়াদ উত্তীর্ণ হয়েছে প্রোডাক্টগুলো?
না, এটা ওই যে এক্সপায়ারির জন্য নিচের নামায় রাখছে আর কি, ওইটা ওইটাই সমস্যা নেই।
আপনি এই কোম্পানির নাম দিয়ে কোনোভাবে দায় এড়াতে পারেন কিনা আপনি?
উপরে যাবে
না, আমাদের তো এটা অবশ্যই আমাদের দায়িত্ব ওইটা।
তাহলে তাদের কথা কেন বারবার বলছেন?
ক্যাশ মেমো নেই,
ওই যে চকবাজার থেকে আসে না,
হ্যাঁ আছে, হয় হোয়াইট হাউসের বিলগুলো কই?
নেই।
আছে আছে, তোমার না পাঠাইলাম হোয়াইট হাউসের বিল
কোথায় আছে? হোয়াইট হাউসে গেছেন নিয়ে আসার জন্য,
না না মাল
এখন যে নিয়ে আসবেন।
দেখছেন যে একটি
আমেরিকাতে গেছেন নিয়ে আসার জন্য।
না, প্রোডাক্ট ওই যে এরকম বিল করে নিয়ে আসছি আমরা চকবাজারের ওদের শোরুম,
হোয়াইট হাউস কোথায়? আমেরিকাতে না? ও চক বাজারে হোয়াইট হাউস আছে।
ওদের শো না, আমি বলছি হ্যাঁ হ্যাঁ মানে
আপনার কাছে আমাদের জ্ঞান আমরা কি ইনরিচ হচ্ছে, নিজেদেরকে সমৃদ্ধ করছি।
চকবাজার শাখা, হোয়াইট হাউসের চকবাজার শাখা।
ওদের হলো শোরুমটা হলো চকবাজার, যে মালগুলা ওরা ইম্পোর্ট করে চকবাজার নামায়, তারপর আমাদেরকে মালগুলা এখান থেকে দেয়।
হোয়াইট হাউস থেকে সরাসরি চক বাজারে আসে।
হোয়াইট হাউস থেকে সরাসরি আসে কিনা ওইটা তা আমি আনি না, এটাই ভাবি আসে।
এটার বক্সটা দেখাবেন, এটার বক্স দেখাবেন। এটা মেয়াদ টেয়াদ তো কোথাও কোথায় কি লেখা আছে দেখান তো।
মেয়াদ উত্তীর্ণ পণ্য এবং বিদেশি নামে দেশের
আছে আছে ইউজ বিফোর ছত্রিশ মাস।
আমাদের তো ভিতরে মনে হচ্ছে যে আরো বিপুল পরিমাণে মেয়াদ উত্তীর্ণ আছে।
আপনারা একটু আমাদেরকে কাজ করতে দিয়ে। ভাই, আপনি এখানে নাম লেখেন, আপনার এখানে নাম লেখেন আর মোবাইল নাম্বারটা লেখেন।
এখন এগুলো আমরা দেখবো কিভাবে বলেন?
জি ভাইয়া,
আপনি ওই যে যেগুলো সেরাভি বা ওরকম যেগুলো কসমেটিক্স রয়েছে ওগুলো কোথা থেকে নিয়ে আসছেন? ওগুলো কোথা থেকে নিয়ে আসছেন? ওই যে কসমেটিক্স গুলো
জি
এই শ্যামল ভাই,
সেরাভি
ওনার কার্ড নিয়ে নিস।
ওগুলো তো চকে যারা নিয়ে আসে তাদের
চক চক বাজার থেকে নিয়ে আসছেন।
কার্ডটা রেখে, কার্ডটা রেখে।
সবগুলো ভেজাল।
আমদানিকারকের স্টিকার তো একটাতেও নাই।
আমদানি সবগুলাতে যারা লাগেজে নিয়ে আসে তারা থেকে আমরা দোকানের থেকে যা আমরা যাই,
লাগেজ মানে কি? লাগেজ মানে কি একটু ব্যাখ্যা দেন তো, আমরা ভালো বুঝি না। লাগেজ মানে কি?
ওরা বলে যে লাগেজ মাল মানে ওরা বিমানে করে হাতে করে নিয়ে আসছে।
মানে কি হাতে করে কতগুলো নিয়ে আসে?
সেখানে কেন ফাঁকি দিয়ে আনে?
অল্প কয়েকটা নিয়ে আসা যায়।
আমরা তো দুই তিন পিসই রাখি, বেশি তো পাই না
তো প্রত্যেকটা দোকানে তো লাগেজের মাল, তার মানে হচ্ছে যে হিউজ পরিমাণে তো লাগেজের মাল হতে পারে না, একটা দুইটা ব্যবহারের জন্য হয়তো নিয়ে আসা যায়।
আমরা, দুইটা দুই তিনটা এরকমই পাই, এটা বেশি রাখি না আমরা, পাই আমরা অল্প দামি মাল তো দুই তিন পিস করে আমরা করি বেশি
তাহলে ক্যাশ মেমো এখনো দেখাতে পারলেন না।
না। এটা ক্যাশ মেমো আছে, হোয়াইট হাউসের ক্যাশ মেমো চাচ্ছেন স্যার? এটা আছে
হ্যাঁ, কোথায় আছে? কখন দিবেন?
দোকানে।
কোথা থেকে দিবেন? তৈরি করে দিচ্ছেন এখন?
না না না, কেন তৈরি করে দেবো?
তাহলে
এটা তো আমাদের ডেট দেখবেন আপনি, ডেট কতদিন দেওয়া আছে,
এই যে এগুলোর ডেট আছে কিনা আমরা তো কোনো কিভাবে বুঝবো এটা ডেট আছে কিনা?
ডেট তো এক্সপায়ার, এ দেখতে গেলে তো এটা এক্সপায়ার।
ডেট কি কিভাবে বোঝা যাবে?
নিয়েছেন না?
এটা ডেট আছে।
শুনেন, আমি আমি একটু বলি, তারপরে ওটা তো আমরা দেখবই, ক্যাশ মেমো তো আমরা দেখবই।
জি স্যার, জি স্যার,
তাহলে আমরা সিদ্ধান্ত জানিয়ে দিই আজকে আপনার অপরাধ স্বীকার করেন।
না, যেগুলো আমাদের আমরা দেখাই দেখছেন, আপনি ধরতে পারছেন, আমরা হয়তো ওটা মনের অজান্তে করছি, এটা অপরাধ হবে।
একই সাথে রয়ে গিয়েছে
মানে কি কি অপরাধ করছেন আপনি?
ওই যে একটা ডেটের ইয়া দেখালেন, ওটা তো আমরা দেখলাম যে ডেট, এটা ডেট একটা এক্সপায়ারি পাইছেন, জি পাইছেন,
মানে কি অপরাধ স্পষ্ট করে বলেন। বাইশ সালে মেয়াদ শেষ হয়েছে, তারপর তেইশ সালে হয়েছে, এটা একটা অপরাধ, মেয়াদ উত্তীর্ণ কসমেটিক্স।
জি একটা মেয়েদের একটা অপরাধ দেখছেন।
আচ্ছা, তারপরে আর আর কি অপরাধ?
আর ওই যে বিলের জন্য যে আপনি বললেন যে হোয়াইট হাউসের যে যারা ইনপুট করে তাদের তো আর আমরা হোয়াইট হাউস ইউএসএ কোম্পানি, হয়তো আপনি এটা চায়না থেকে ওরা লেখা বাংলা, যে স্টিকার ইংলিশে, মানে এমআরপি টাকা বসায় দিই,
কিন্তু চায়না থেকে আসছে, কিন্তু লেখা আছে বাংলায়, হ্যাঁ এগুলো আছে। তার মানে এগুলো বোঝা যাচ্ছে নিশ্চয়ই একটু কোনো ঝামেলা আছে।
ঝামেলা।
আপনি বুঝতে পেরেছেন, বুঝতে পেরেছেন।
আমি আমরা তো আর স্যার এটা ইনপুট করি না স্যার, বুঝছেন স্যার। ওনারা যারা যে মিসের মিসেসের যে নেল পালিশটা যেটা দেখছেন, আমরা তো আমার দায় দেখে দিয়েছেন।
তা আপনার দায়িত্ব আছে না দেখে নেওয়ার?
জি স্যার,
বিদেশি প্রোডাক্ট, ওই ম্যাডাম বললেন যে ইম্পোর্টারের স্টিকার থাকবে, উনি ডিক্লারেশন দেবেন যে আমার নাম এমুক, আমার ঠিকানা এই জায়গায়, আমি ইম্পোর্টার, এই প্রোডাক্টের এমআরপি এত টাকা।
জি
সেরকম স্টিকার আছে এই প্রোডাক্টগুলোতে?
লাগেজ প্রোডাক্ট।
আছে? হ্যাঁ,
এটাতে তো এমআরপি স্টিকার আছে,
কোথায় লেখা আছে বলেন, দেখান। হ্যাঁ দেখান, কোথায় লেখা আছে?
এই যে এমআরপি তিনশো পঞ্চাশ, জি
ভিতরে লিখে দিয়েছেন, ভিতরে লিখে দিয়েছেন। কে লিখেছে এটা?
কোম্পানি লিখেছে হোয়াইট হাউস, ঠিকানা চকবাজার।
কোন কোম্পানি, নাম কি, ঠিকানা কোথায় লেখা আছে এগুলো?
আপনার হোয়াইট হাউস ভেতরে
না, প্রোডাক্টের গায়ে ঠিকানা লেখা না,
উনি ইম্পোর্টার ডিক্লারেশন দিয়েছেন,
লেখা দাম, কিন্তু এখানে
উনি ইম্পোর্টার, ওনার
লিখে দিয়েছেন ইম্পোর্টার উনি।
না লিখে দেয় না এখানে।
তাহলে তার মানে নিজেরাই তৈরি করেছেন।
আমরা
চকবাজার একটা জায়গার নাম দিয়েছেন হোয়াইট হাউস, তার ক্যাশ মেমো নাই।
ক্যাশ মেমো থাকবে আপনার দোকানে। হোয়াইট হাউস থেকে তো আপনি ক্যাশ মেমো আনলে এখন হবে না।
না, আপনার নাম কি বললেন?
আমার নাম বুরহানুদ্দিন স্যার।
বোরহান সাহেব। আপনি কি বুঝতে পারছেন ভুল হয়েছে না আমরা চাপিয়ে দিচ্ছি?
না না, আপনি যেটা দেখেছেন আপনি এটা আমি বুঝতে পারছেন।
কি বুঝতে পারছেন বলেন, আরেকবার বলেন।
এই বক্স গুলো আরো একটা দেখান তো, এই বক্সের ইয়েগুলো আর একটা দেখান।
এই বক্স আরো আছে না? বের করেন, সব বক্স বের করেন, আমরাও যাব।
ওই
লিপস্টিক তো ছেলেরা ব্যবহার করে না, তাই না?
কাপড় চোপড় দিয়ে আসে এক কেজি
মেয়েরা ব্যবহার করে। রাখেন এখানে।
এটি মনে হয় সবই আছে।
ছেলেদেরও আছে কিছু কিছু মেকআপ পণ্য, ছেলেদেরও আছে, যারা মডেল।
এটা জার্মানি লেখা আছে, তাই না?
জার্মানি।
জার্মানি। এটা কোন দেশের? এটা নিশ্চয় চাইনা,
ওটা আঠাশ সাল।
চাইনা, চাই ওনারা বলে যে
লেখা আছে জার্মান,
এটা স্যার মেয়াদ আছে।
চাইনা, আসলে কোম্পানির নাম হলো মিসেন মিসেস, চাইনা থেকে ওনারা বলে দেয়।
চায়না থেকে আসে।
মানে একই প্রতিষ্ঠান একবার আপনার ইউএসএ দেখ, এগুলো তো ইউএসএ দেখলাম,
মানে সব বিদেশি নামি দামি ব্র্যান্ডের নামি দামি জায়গার নামে চকবাজারে মাল এখানে বেশি বিক্রি হয়, ব্যাপারটা এরকম।
এটা ইটালি, জার্মান,
আমরা যদি মনে করেন এরকম কালার
মানে বিদেশি পণ্যের ব্র্যান্ডের শোরুম
ইংল্যান্ডও আছে।
ইংল্যান্ড, আমেরিকা, সব দেশেরই আছে,
চকবাজারে।
হোলসেল এখান থেকে করে ওনারা।
শুধু নাম দিলেই হয়ে যাচ্ছে। তাহলে এটা দেখলাম আমরা জার্মানি, এই যে এটা লেখা আছে ইটালি, আর একটা দেখলাম ইউনাইটেড কিংডম, যুক্তরাজ্য, ইংল্যান্ড, আর একটা দেখলাম ইউএসএ, আমেরিকা। তাহলে বিশ্বের নামি দামি যে দেশগুলো আছে সবগুলো নামি দামি দেশের ব্র্যান্ডগুলো এখানে আপনার কাছে পাওয়া যায়। অথচ সবগুলো আসছে কোথা থেকে?
রাজধানীর কোন বাজার থেকে বললেন?
হোলসেল তো আমরা চক বাজার থেকে আমরা কালেকশন করি।
চক বাজার থেকে। বাংলায় আবার লেখা আছে টাকা, এমআরপিতে টাকা টাকা লেখা আছে, টাকা টাকা তো
বাংলা বাংলা নাই, ইংলিশে এমআরপি বসাই।
এমআরপি তো
হ্যাঁ, এমআরপি three ফিফটি.
টাকা লেখা আছে, টাকা।
টাকার অঙ্ক লেখা।
এই হোয়াইট হাউস কোম্পানিটা বাংলাদেশের না বাইরের?
হোয়াইট হাউস কোম্পানি তো এটা উনি তো হোয়াইট হাউস নাম দিছে, মানে ওনার কোম্পানির সম্বন্ধে তার আমি ওরকম ভাবে কি
মানে কোন ক্যাশ মেমো এখনো দেখাতে পারছেন না,
মেমো আছে, মাল মিলায় রাখছি না আমরা, ওই যে এরকম মেমো ছিল, এই যে এরকম মেমো আছে।
দেখাতে তো পারছেন না।
এরকম আপনি ওইটারই মেমো দেখান,
তাহলে আপনাকে কারেকশন করতে হবে।
জি স্যার,
এই প্রোডাক্টগুলো যখন কিনবেন তখন দেখতে হবে যে আসলে কি দেখতে হবে, ইম্পোর্টার আছে কিনা,
ইম্পোর্টার আছে কিনা ওনাদের কাগজপত্র আমরা নিয়ে আসবো, এখানে
মেয়াদ আছে কিনা।
আছে কিনা, হ্যাঁ,
এখানে রাখবো না। আমাদের যে আমাদেরকে ধরছেন স্যার, আমাদের আপনাদের যে ইনপুট করছেন বা আপনাদের কোম্পানির কি কি ডকুমেন্টস আছে আমাদেরকে দিয়ে রাখেন, আমরা দেখাইতে পারি না।
আবার মেয়াদ আছে কিনা সেটাও তো চেক করতে হবে
জি স্যার, আমরা এটা দেখে আমরা আমরা এখানে এরকম আমরা সিল ওনার দোকানের ইয়া নিয়ে আসবো, যে আমরা আমাদের স্যার যখন ধরবেন আমরা এরকম মেমো আপনাদের দেখাইতে পারি না, আমরা আমাদেরকে দেখা দেন কাগজপত্র দেন, আপনার ইনপুটার এটা কাগজপত্র দেন।
আপনাকে। হ্যাঁ হ্যাঁ, এটি দেখবেন, ঠিক আছে। দুইটা নির্দেশনা, একটা হচ্ছে জরিমানা হচ্ছে আপনার সতর্কতামূলক হবে ষাট হাজার টাকা,
স্যার একটু আমাদের তো ছোট ব্যবসা স্যার।
আর দ্বিতীয়টি হচ্ছে যে আসল প্রোডাক্ট ছাড়া নকল কোনো প্রোডাক্ট বিক্রি করতে পারবেন না।
জি
আমরা বুঝবো কিভাবে তাহলে আসল? আপনি যে বাজার থেকে নিয়ে আসেন না কেন ক্যাশ মেমো থাকতে হবে।
জি, ক্যাশ
বিদেশি প্রোডাক্ট যদি হয় তাহলে ইম্পোর্টারের এখানে স্টিকার থাকতে হবে এবং সেখানে ইম্পোর্টারের নাম এবং স্থায়ী ঠিকানা থাকতে হবে।
জি
শুধু হোয়াইট হাউস লিখলে হবে না। হোয়াইট হাউস কোথাকার? হোয়াইট হাউস আমরা জানি যে আমেরিকার প্রেসিডেন্টের বাসভবনের নাম হচ্ছে হোয়াইট হাউস, কিন্তু এখানে যদি চক বাজারে হোয়াইট হাউস থাকে তাহলে লিখে দিতে হবে চক বাজার কত নম্বর দোকান, তার হোল্ডিং নাম্বার কত, স্পষ্ট লিখে দিতে হবে না?
হোয়াইট হাউস আশিক টাওয়ারে আপনার আটটা। জি জি, না উনি লেখেন নাই।
লিখেছে? কোনো কিছু লেখে নাই। উনি ইম্পোর্টার, উনি ডিক্লারেশন দিচ্ছেন? দিচ্ছেন না। এগুলো দিতে হবে, এগুলো না দিলে এটি অপরাধ।
জি স্যার,
আর এইগুলো যদি না থাকে তাহলে আপনি একটাও বিক্রি করতে পারবেন না।
আমি এগুলো কাগজ ওনাদের থেকে নিয়ে আসবো,
এইগুলো সব সরান, এগুলো সব ভেজাল, সরান, এক্ষুনি সরান।
এগুলোর তো একটারও মেয়াদ নাই, আপনি কি করে বুঝছেন এটা মেয়াদ আছে কিনা?
আমি আমি ওনার কাগজপত্র নিয়ে আসবো, আর ওনার যেগুলো ইয়া আমি
এটারও তো ঘটনাটার মতো হতে পারে।
কাগজ এখনই দিবেন, কাগজ এখনই দিবেন, এক্ষুনি এগুলো এক বস্তা নিয়ে আসেন, এগুলো সব ফেলে দিব আমরা।
দিয়ে আসবো।
এগুলো ভেজাল লিপ লিপস্টিক যেনারা ব্যবহার করবেন তাদের ঠোঁটের সমস্যা হয়ে যেতে পারে, স্কিন সমস্যা হবে, বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। আপনি কি বুঝতে পেরেছেন? সেন্সিটিভ বিষয়,
জি স্যার,
এগুলো সরান। দুইটি নির্দেশনা, একটি হচ্ছে জরিমানা টাকা পরিশোধ করেন, আর দ্বিতীয়টা এক্ষুনি এগুলো বস্তা ব্যাগ ব্যাগ অথবা বস্তা নিয়ে আসেন, এগুলো সরিয়ে ফেলতে হবে।
জরিমানা আছে।
এগুলো ব্যবহার করা বিপজ্জনক হতে পারে। আপনি এই দোকানে আমাদের উপস্থিত ওইখানে গোপন রাখলে হবে না, ব্যাগ বস্তা নিয়ে আসেন।
না না
কোথায় সরাবেন? নিচে রেখে আবার বিক্রি করবেন, হবে না।
না না না,
না।
কুইক।
ফেস পাউডার গুলো নিলে কি আছে মেয়াদ?
এই যে ফেস পাউডার গুলো মেয়াদ আছে।
কিছু লেখাই নাই।